হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন Dipu Pakhir Duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনার লফটের এবং খাঁচার পাখিগুলো। আজকে আসুন, আজকে দেখায় আমার লফটে কি কি পাখি রয়েছে এবং সেই পাখিদের আমি কি খাবার দিয়ে থাকি। বিশেষ করে আমি আমি পায়রা পুষে থাকি, পায়রা পাশাপাশি কিছু বদ্রি পাখি আমি পুষেছি। এই যে কিছু বদ্রি পাখি আছে, এদেরকে আমি কি খাবার দিই সেটা আজকে আপনাদের আমি দেখাবো এবং কিভাবে দিই। এই যে দেখুন, এই যে আমি খাবার দিচ্ছি সকালে, এখন সাড়ে আটটা বাজে, আটটা থেকে সাড়ে আটটার সময় আমি খাবার দিয়ে থাকি। এই যে একটা খাবারের পাত্র দেখতে পাচ্ছেন, এটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি, আপনারাও ওটা তৈরি করে নিতে পারেন। এই এই পাত্রে আমি খাবার দিয়ে থাকি। দেখুন, এই সকালে খাবার খাচ্ছে, এই সকালে একবার খাবার দিয়েছি আর বিকাল তিনটের দিকে একবার খাবার দেবো। আপনারাও পায়রাকে দুইবার খাবার দেবেন, তাহলে ভালো হয়। আর আমি কি খাবার পায়রাকে দিই, যে মিক্স খাবারটা দিই, এই যে আমি এইভাবে রেখে দিই খাবারটা, দেখুন আপনারা, এই যে আমি এতে খাবারটা, এখানে সব মিক্স খাবার রয়েছে, এখানে আট থেকে দশ রকমের মিক্স খাবার মেশানো আছে। আমি এই মিক্স খাবারটা সারা বছর আমার পায়রাকে দিয়ে থাকি। একটা আদর্শ মিক্স খাবার কিভাবে তৈরি করবেন তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর এই খাঁচার মধ্যে যারা আছে তাদেরও খাবার দেবো আমি। আমার এইদিকেও কিছু পায়রা রয়েছে, তাদেরও আমি খাবার দিয়ে দিয়েছি। এখানে আমার হোয়াইট ফুল ব্যাকের জোড়াটা রয়েছে, আর এখানে আমার শ্যালোর জোড়াটা রয়েছে, এখানে একটি শাটিনের জোড়া রয়েছে, আর নিচে আমার লক্কা জোড়াটা রয়েছে। আমার লক্কা জোড়া ডিমও দিয়ে দিয়েছে। আর এখানে কিছু পাখি রয়েছে, তাদেরও আমি খাবার দিয়ে দিয়েছি। এইভাবে আমি সকালে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে খাবার দিয়ে থাকি, আর বিকালে তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে খাবার দিয়ে দিই। আপনারা দুবেলা খাবার দেবেন পাখিকে, তাহলেই হবে। আর জলটা প্রতিদিন পরিবর্তন করে দেবেন, প্রতিদিন সকালে জল দেবেন এবং সন্ধ্যাবেলা জলটাকে নামিয়ে নেবেন, আবার জল দিয়ে দেবেন। আমার যে বদ্রি পাখি রয়েছে তাদেরকেও আমি মিক্সড খাবার দিয়ে থাকি। এখানে ডিলাক্সের দানা আছে, অন্ধ্রের দানা রয়েছে, কাংনি দানা রয়েছে, এই তিনটে দানা আমি মিশিয়ে দিই, তার সঙ্গে কিছুটা সূর্যমুখী বীজ আমি মিশিয়ে দিই। এটা কিন্তু প্রতিদিন আমি আমার বদ্রি পাখিকে খেতে দিই। আপনারাও বদ্রি পাখিকে এই খাবারটা খেয়ে দেবেন, দেখবেন বদ্রি পাখির শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই বদ্রি পাখি কিন্তু আমি এক টাইম খাবার দিয়ে থাকি, প্রতিদিন সকালে আটটা থেকে সাতটার মধ্যে খাবার দিয়ে দিই, সারাদিন যা খেলো খেলো। আর জলটাও আমি প্রতিদিন সকালে দিই, আর সন্ধ্যাবেলা জলটাকে নামিয়ে নিই। এটা হচ্ছে বদ্রি পাখিকে আমি খাবার দিয়ে।
হ্যালো বন্ধুরা, পরিষ্কার জল দেবেন আপনার পাখিকে। এই যে আমি এতে জল নিয়ে নিয়েছি, আজকে আমি একটু কার্মোজাইম দেবো। এই যে কার্মোজাইম দেখতে পাচ্ছেন, এইটা একটা হজমের ওষুধ। এটা আপনার পাখিকে অবশ্যই মাসে দুই থেকে তিনবার দেবেন। এই কার্মোজাইমটা বিশেষ করে যে যখন বেশি বর্ষা হবে, ধরুন তিন চার দিন টানা বর্ষা হচ্ছে, তখন কিন্তু আপনি এই মেডিসিনটা অবশ্যই ব্যবহার করবেন। আর তাছাড়া প্রতি মাসে টানা দুই থেকে তিন দিন ব্যবহার করবেন এই ওষুধটা। এই ওষুধটা ব্যবহার করার নিয়ম হচ্ছে এক লিটার জলে ফাইভ এম এল করে এই অনুপাতে আপনি মিশিয়ে দেবেন। তাহলে দেখবেন পায়রার হজমের সমস্যা হবে না, পায়রার খিদে বাড়বে। পায়রা দেখবেন যদি কম খায়, তখন এই মেডিসিনটা দেওয়ার পরে দেখবেন আপনার পায়রা বা কবুতর ভালো খেতে শুরু করেছে। তাই আপনারা কিন্তু মাসে অন্তত দু থেকে তিন দিন এই ওষুধটা আপনাকে সাজেস্ট করব, অবশ্যই দেবেন। আমি এই জলে এখন আমার আমি মিশিয়ে নেব। আপনাদের আবার বলে দিই, এক লিটার জলে ফাইভ এম এল করে এই অনুপাতে আপনার যতগুলো পায়রা বা কবুতর থাকবে বা আপনার যে কোনো পাখি থাকবে, প্রত্যেক পাখিকে আপনি দিতে পারেন। আমার যেরকম পাখি আছে সেই জল নিয়ে নিয়েছি, আর এই জলে আমি সেই অনুপাতে আমি মেডিসিনটা মিশিয়ে নেব এবং আমি আমার পায়রা বা পাখি যারা আছে তাদেরকে পরিবেশন করব। আসুন তাহলে আমি আমার পাখিদের জলটা পরিবেশন করি মিশিয়ে। দেখুন বন্ধুরা, জলের কালারটা কি সুন্দর পরিবর্তন হয়ে গেছে। আমি আমার পরিমাণ মতো মিশিয়ে নিয়েছি, এই যে আপনারাও মিশিয়ে নেবেন, ভালো করে গুলে নেবেন, দিয়ে জলটাকে আপনার প্রত্যেক পাখিকে পরিবেশন করবেন বা পায়রাকে পরিবেশন করবেন। দেখবেন পায়রার সুস্থ থাকবে, ভালো থাকবে, পায়রার খিদে বাড়বে এবং হজমে কোনো সমস্যা হবে না। এই যে আমি জল দিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর জলটা খাচ্ছে। আপনারা এরকম প্রতিদিন সকালে জল দিয়ে দেবেন আর সন্ধ্যাবেলায় জলের পাত্রটাকে নামিয়ে নেবেন, আবার সকালে জল দিয়ে দেবেন। এটা করবেন, দেখবেন আপনাদের পায়রা ভালো থাকবে বা সুস্থ থাকবে। আজকে যে আমি কার্মোজাইম ওষুধটা মিশিয়েছি, এটা কিন্তু আমি শুধু পায়রাকে দিইনি, আমার যে লফটে পাখি আছে বদ্রি পাখি, তাদেরকেও দিয়েছি। আর প্রত্যেক খাঁচা যে পাখিগুলো আছে তাদেরকেও আমি এই জলটা পরিবেশন করেছি। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা পায়রার দেখভাল করবেন, পাখির দেখভাল করবেন, দেখবেন আমাদের পায়রা বা কবুতর সুস্থ থাকবে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক এবং শেয়ার করে দেবেন। আর যদি কোনো পায়রা সংক্রান্ত প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আজ এই ভিডিওটা এখানে শেষ করছি। কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।